ভাবলাম গিয়ে আমি বাসের সঙ্গে বসবো, বাট আমাদের মসজিদে ইমাম সাহেব দেখো উনি এসে এখানে বসে পড়েছেন। যা এই মালটা চয়েস হলো, মুড়িটা তোকে গিফট করবো আমি। শুভ সকাল and welcome back to new daily vlog. বহুদিন পর ভাই এইখান থেকে ভিডিওটা শুরু করছি। কিছুদিন আসেনি, কি অবস্থা দেখো, এখানটা বিল্ডিং হয়ে যাচ্ছে, এটাও কালারিং হয়ে যাচ্ছে। আর এখন আমি যাবো হচ্ছে বাঁশের চাঙে, কারণ বহুদিন বসা হয়নি, সেই রোজার সময় খুব বসতাম। আর ওদিকে একটা ধান কাটা মেশিন চলছে, বাট ওখানে আমার আব্বা আছে, যেতে হবে না। ভাবলাম গিয়ে আমি বাঁশের চাঙে বসবো, বাট আমাদের মসজিদে ইমাম সাহেব দেখো উনি এসে এখানে বসে পড়েছেন। না এতক্ষণ ছিল না, জাস্ট আমি একটু গিয়েছি, উনি এসে ওখানে বসছে। ওর কাছে গিয়ে কি বসে বসে ভিডিও করা হয়? বললো দাদা তুমি মাঠে বসে বসে কি করছো? আজকে হচ্ছে শুক্রবার জুমার দিন, আর এমনিতেও টাইম অনেকটা সংকীর্ণ। তো এখন এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে আমাদের জমি আছে 3.5 বিঘা, 4 বিঘার কাছাকাছি, ঠিক আছে। ওই একটা মেশিন চলছে, তো আমি ওটাও দেখতে এসেছি যে মেশিনটা কত দূর আসে। আস্তে আস্তে আমাদের জমির কাছে যখন আসবে তখন ওইটা কেটে নেবো, কারণ এখন হচ্ছে শেষ। এই মাঠটা হয়ে গেলে আমাদের আর কোনো ধান নেই, ধান কাটা কমপ্লিট, মড়াই হয়ে যাবে, কষ্ট কমপ্লিট। আবার দেখা যাবে যখন আবার চাষ শুরু হবে তখন। এখন 9:54, বসে বসে এখানে আমি অনেকক্ষণ আড্ডা মারলাম, দেখছি ধান কাটার মেশিনটা ওখানেই দাঁড়িয়ে আছে, এদিকে আসছে না। আর এই দাদা মাঠে ধান কেটেই বাড়ি এলো, কেমন কষ্ট হলো?
দারুণ।
ওর বয়স কত হবে একটু আন্দাজ করে বলবে তো? 15 বছরের বেশি হবে না, তাই না?
12 বছর বয়স।
না 15 হবে, মানে এই বছরে মাধ্যমিক দিয়েছে। মাধ্যমিকে কত পেয়েছিস?
মাধ্যমিক দিই নাই আমি এই বছর।
এই বছর মাধ্যমিক দিয়েছে, তা কোন কোন স্কুলে দিয়েছে সেটা বলে দিই। ওর ওই যে স্কুলে পড়ে সেই স্কুলের নাম হচ্ছে মঙ্গলকোট AKM high school. আর যে স্কুলে ওর সেন্টার পড়েছিল সেটা হচ্ছে খোতের কি স্কুল, খোতের কি নাম?
পথের দাবি।
খোতের পথের দাবি, যাই হোক ওই স্কুলে দিয়েছে। কত পেয়েছে সেই নাম্বারটা ভাই বলছে না। আমার টিমের অনেকজন দিয়েছে, দুজন না তিনজন, কেউ ভাই নাম্বার বলছে না, ওদের যে কি অসুবিধা কে জানে। বল কত পেয়েছিস?
মাধ্যমিক দিই নাই আমি এই বছর।
নাম্বার বলবে না ভাই। আর যদি ভাই যদি কি বলে 700-র মধ্যে যদি 699 পেত, এখনই গোটা গ্রাম মনে হয় যেন মসজিদে মাইকে বলে দিত যে গোটা গ্রাম জানুক। বলেছে আজকে হচ্ছে শুক্রবার জুম্মার দিন, এখন পুরোপুরি মানে গোসল করে রেডি হয়েছে, বাট এখন পাঞ্জাবি পরতে হবে। বাজে এখন 12:20, আর আমাদের মসজিদে জামাত হচ্ছে 12:35-এ। এখন যাবো জুম্মার নামাজ পড়তে। আজকে মসজিদে সেভাবে ভিড় হবে না, কারণ সবাই এখন কাজে ব্যস্ত, পুরো রাস্তা ফাঁকা, কেউ কোথায় নেই। যখন নামাজ হতো না কত লোক বেরোইতো, আর আজকে লোক নাই, সব কাজে ব্যস্ত, সব আছে বাচ্চা বাচ্চা ছেলেরা।
যাবি কোথায়?
বালতিটা আমার স্যার।
টুপিটা দে, ছাড়বি করে। এই দাদা আজকে কত সুন্দর পাঞ্জাবি পরেছে। একে আমি ফার্স্টে মসজিদে গিয়ে ভেবেছি হয়তো যে কোনো হাফেজ সাহেব বা মানে মাদ্রাসায় পড়ছে, তারপর দেখছি এ কি আমাদের মিরুদা। শুভ বিকেলবেলা, এখন বিকেল 4:30, আসরের নামাজটা বাড়িতেই পড়লাম। এখন আমার দুলাভাই ফোন করছে নতুন একটা এসব জানি না। আজকে হচ্ছে ওর রেস্টুরেন্টে খাবার পালি, কারণ আগে একদিন আমি খাইয়েছি। তো আজকে আমি যাবো হচ্ছে অন্যের টাকায় খেতে, দেখা যাক কতটা সাকসেসফুল হয়, খাওয়াবেই না শুধু শুধু রাখছে জানি না। এখন ফাইনালি পৌঁছে গেছি, দেখা যাক কি কি দেয় খেতে। তো এখানে এসেই দিয়েছে এক কাপ কফি। আর এর কাণ্ড দেখো ভাই, এক এক করে সবগুলোকে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফেলার চেষ্টা, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। এক এক করে সবগুলোকে ফেলছে। সবার প্রথম ভেবেছিলাম আমাকে কোথায় খাওয়াতে নিয়ে যাবে, খাওয়াতে নিয়ে গেল না স্যার, খাওয়াতে নিয়ে গেল না। আবার কোথায় কোথায় ঘুরাবে, কি সব কিনতে যাবে। আমাকে একটা জুতো কিনতে হবে ভাই। দোকানের নামটা আর পড়তে পারছি না, মুড খারাপ। নেবো হচ্ছে সোফা আর আলমারি কভার। এটা থেকে ওইটা বেশি ভালো লাগছে। হ্যাঁ ওইটা ঠিক আছে, ডিজাইনটা ভালো। কাকা দাম কেমন এটা?
কি বলছো?
এটা দাম
এটা 250।
250।
এটা বেশি দিন।
এই দুটো এখান থেকে পছন্দ হয়েছে, একটা সোফা আর একটা আলমারি। ছোটবেলায় এই জাল ভাই অনেক নিয়েছি, বর্ষাকালে হলে এই জাল দিয়ে মাছ ধরতাম, পুঁটি মাছ। বাট একবার না মাছ লেগে গেলে ছাড়াতে তার দম ছুটে যাবে। কি ওষুধ? এসেছিলাম জুতোর দোকানে জুতো কিনতে, এই মালটা চয়েস হলো। আর জুতোটা দেখে মনে হচ্ছে ছোট, আমার পাটা এর থেকে বড়। দাম কত এটা?
260।
লাস্ট দাম?
তোমার 240 টাকা নেবে।
ঠিক আছে। কত লেখা আছে প্রিন্ট দেখে? 299।
299।
হুম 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 হুম। প্যাকিং ফোনপে
ক্যাশ দিলে ভালো।
ক্যাশ নেই গো, গায়ে লাগে ক্যাশ দিতে, ক্যাশ দিতে গায়ে লাগে।
আছে ক্যাশ।
বক্সিংটা আমি এখানেই করছি। একবার করে নিয়েছে 240 টাকা নিল ভাই। এখন এই দুটো আমি পরবো, আর আমার পায়ের যে দুটো আছে না, সে দুটো আমি বক্সে ভরবো, বাড়ি নিয়ে যাবো। আর গাইস আমার পায়ে এটা কেমন মানাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ চলো এখন 6:30 বাজে, আমি এখন এখান থেকে বেরিয়ে যাবো, কারণ আমাকে বাড়ি গিয়ে এডিটিং করতে হবে, না হলে অনেক বেশি লেট হয়ে যাবে। যাই হোক এখন বাড়ি পৌঁছে গেছি। আর এখন সন্ধ্যার খাবার হচ্ছে এগ রোল, এটা খেয়ে বসবো হচ্ছে আমি এডিটিং করতে, কারণ প্রত্যেক দিন আমি সন্ধ্যা 7টা থেকে বসি, 8টার মধ্যে কমপ্লিট হয়। রোলটা নিয়ে এসেছি বিকাশের দোকান থেকে। দোকানের সামনে এত পরিমাণে ভিড় ছিল যে ভিডিও করতে আমার ভুলে গেছি। এটা টেস্ট মোটামুটি বটে, কারণ আমি অলরেডি খেয়েছি।
কমপ্লিট। আর এখন আমি যাব হচ্ছে মুড়ি আনতে। আগে একদিন দেখেছিলাম রাত্রে গিয়েছিলাম, বাট আজকে সেম সেম সাইকেল, কারণ রাত্রে বাইক নিয়ে যদি যাই না মুড়িটা ভালো করে আমি ধরতে পারবো না, ওই জন্য সাইকেল নিয়ে যাই। আর আমার বাড়ি থেকে যে দোকানটা যাবো দোকানটার দূরত্ব হচ্ছে প্রায় 700-800 মিটার হবে। দিন পর্যন্ত বৃষ্টি হয়নি বলে এই যে ট্রাক্টরগুলো যাচ্ছে না, এখন একটা গেল ট্রাক্টর যাওয়ার ফলে কি পরিমাণে ধুলো দেখো ভাই, রাস্তাতে বের হওয়া যাচ্ছে না।
আর তো বাপ বলছে যে পয়সা ইনকাম করে না।
আফসোস, তোর কাছে তোর রেজাল্টটা জানার চেষ্টা করছি।
আমি পরীক্ষা দিই নাই তা।
তুই বলতে পারলে কত পেয়েছিস, তাহলে মুড়িটা তোর, মুড়িটা তোকে গিফট করবো আমি।
আমি পরীক্ষাই দিই নাই, পরীক্ষা দিই নাই এবছরে, শরীর খারাপ,
হ্যাঁ ভাই ভয়ে বলছি না, ভয়ে। কত পেয়েছিস তাই? আমি সত্যি কথাটা বলে দিল দেখ।
আমি পরীক্ষাই দিই নাই।
কত পেয়েছে রে? 100? হ্যাঁ 165।
ও ফালতু কথা কেন শুনছিস?
কত দা?
আমি পরীক্ষা দিই নাই বলছি,
এ কত বলতো সত্যি করে? 165 মানে তো ফেল, ফেল তো 75 পাস। হ্যাঁ এত হাসি মুখ,
পরীক্ষা দিই নাই আমি।
কি জানে ও জানে আর একমাত্র আল্লাহ জানে কি হয়েছে।